যৌক্তিক সময়ে সরকারি নির্বাচন দেবে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর বিএনপি নেতারা। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে সই করল বাংলাদেশ। বন্যায় মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো ৫২ জনে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন সমন্বয়ক মাহফুজ। বাংলাদেশকে বিনামূল্যে ৩০,০০০ টন পটাশ সার দেবে রাশিয়া। বর্ধিত বিল না কমালে পানির বিল না দেওয়ার আহ্বান পৌর নাগরিক কমিটির। আরএন রোডের ব্যবসায়ীরা এবার বন্যার্তদের পাশে। বন্যার্তদের সহযোগিতায় যশোরে ২ দিনের কনসার্ট শুরু কাল। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন ২৯ আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য কোনো সময় দেয়নি বিএনপি। যৌক্তিক একটি সময়ে সরকারি নির্বাচনের তারিখ দেবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কাছে এমনটাই জানান বিএনপি মহাসচিব। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অনুষ্ঠিত ওই বৈঠকে বিএনপি মহাসচিবের সঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদও অংশ নেন। গুম থেকে দেশের নাগরিকদের রক্ষায় গুম ও নির্যাতন বিষয়ক কনভেনশনে স্বাক্ষর করেছে বাংলাদেশ। আজ আন্তর্জাতিক convention for the protection of all persons from forced disappearance সনদে স্বাক্ষর করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস। উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক সভায় উপদেষ্টাদের করতালির মধ্যে প্রধান উপদেষ্টা এই চুক্তিতে স্বাক্ষর করেন। বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের জন্য আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসের একদিন আগে চুক্তিটি স্বাক্ষর হলো। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। চলমান বন্যায় ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও মৌলভীবাজার জেলায় আরও ২১ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে এবারের বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫২। আজ বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে.এম. আলী রেজা এ তথ্য জানান। তিনি বলেন, বৃহস্পতিবার পর্যন্ত মোট ৫২ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কুমিল্লায় ১৪ জন, চট্টগ্রামে ৬ জন, ফেনীতে ১৭ জন, নোয়াখালীতে ৮ জন, কক্সবাজারে ৩ জন এবং ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, মৌলভীবাজার ও লক্ষ্মীপুরে একজন করে মারা গেছেন। এর মধ্যে ৩৯ জন পুরুষ এবং ৬ জন নারী এবং ৭ জন শিশু রয়েছেন। মৌলভীবাজার জেলায় এখনও একজন নিখোঁজ আছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলম। জনপ্রশাসন মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে।
বাংলাদেশকে বিনামূল্যে ৩০,০০০ টন পটাশ সার দেবে রাশিয়া। আজ সচিবালয়ে স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটস্কি সাক্ষাৎ করে এই কথা জানান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। দাবি না মানা পর্যন্ত পানি বিল না দেওয়ার আহ্বান জানিয়েছেন পৌর নাগরিক কমিটি যশোরের নেতৃবৃন্দ। আজ সকালে যশোর পৌর প্রশাসক রফিকুল ইসলামের কাছে পৌর নাগরিক কমিটির নেতৃবৃন্দ বর্ধিত পানির বিল বাতিল সহ বিভিন্ন দাবিতে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপি প্রদানের আগে নেতৃবৃন্দ সংক্ষিপ্ত সমাবেশে পৌরসভাকে এক মাসের সময় বেঁধে দেয়। এর মধ্যে বর্ধিত পানি বিল বাতিল না করলে বৃহত্তর আন্দোলন কর্মসূচির আলটিমেটাম দিয়ে পানির বিল না দেওয়ার জন্য পৌর নাগরিকদের প্রতি আহ্বান জানান। দেশের বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন যশোরের RN রোডের ব্যবসায়ীরা। প্রথমে তারা একাট্টা হয়েছেন, খুলেছেন ফান্ড। এরপর যে যার মতো টাকা নগদ টাকা দিয়েছেন ওই ফান্ডে। ওই টাকা দিয়ে তারা খাদ্য সামগ্রী কিনেছেন, নিজেরাই করেছেন প্যাকেটজাত। সর্বশেষ বৃহস্পতিবার বিকেলে ২,০০০ প্যাকেট খাবার সামগ্রী নিয়ে বন্যার্তদের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পার্টস ব্যবসায়ী এজাজ উদ্দিন টিপু জানান, বন্যার্তদের জন্য তৈরি করা প্যাকেটের মধ্যে রয়েছে ৩ কেজি চাল, হাফ কেজি ডাল সহ তেল, চিড়ে, মুড়ি, স্যালাইন, ওষুধ সামগ্রী, পেঁয়াজ, আলু, লবণ ও পানি। এছাড়া বন্যার্তদের জন্য পোশাকও পাঠানো হচ্ছে। তিনি আরও বলেন, তাদের এ কাজে RN রোডের সর্বস্তরের ব্যবসায়ীরা সহযোগিতা করেছেন। যশোর ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ৩৩তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে আজ বিকেলে দড়াটানা ভৈরব চত্বরে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সোহাইব হোসেন। চুয়াডাঙ্গা জেলার জীবননগর সীমান্ত থেকে ১৫ কোটি ২০ লাখ টাকা মূল্যের ৩ কেজি ৪০ গ্রাম ক্রিস্টাল মেথ আইস মাদক উদ্ধার করেছে মহেশপুর ৫৮ বিজিবি। আজ দুপুর ২টার দিকে জীবননগর ফুল মার্কেট এলাকা থেকে এগুলো উদ্ধার করা হয়। মহেশপুর ৫৮ বিজিবির উপ অধিনায়ক মেজর মোল্লা ওবায়দুর রহমান প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ বিষয়টি নিশ্চিত করেন।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব বিনোদন জগতের সংবাদ দিয়ে। বন্যার্তদের জন্য অর্থ সংগ্রহে যশোরে পরপর ২ দিন হতে যাচ্ছে কনসার্ট, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং মৈত্রী ভলেন্টিয়ার যশোরের পৃথক আয়োজনে। আগামীকাল শুক্রবার এবং পরশু শনিবার বিকেলে টাউন হল মাঠে বসবে এই কনসার্ট। শুক্রবার বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আয়োজনে ন্যূনতম ৫০ টাকার বিনিময়ে কনসার্ট উপভোগের টিকিট পাওয়া যাবে। সংগৃহীত অর্থ যাবে দেশের বন্যার্ত মানুষের সহায়তায়, এমনটাই জানিয়েছেন আয়োজকরা। এদিকে শনিবার বিকেল থেকে রাত অবধি চলা কনসার্টে বন্যার্তদের জন্য অর্থ সংগ্রহ চলবে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।